এই বৃষ্টি, এই ঝড় তুফান কারোর জন্য হয়েছে সুখময়, পরিবারের সাথে সময় কাটানোর জন্য কিছুটা সময় পেয়েছে, আর কারোর জন্য হয়েছে জীবনের সবচেয়ে বড় একটা দুঃখের কারণ, যেখানে সে তার সর্বস্ব হারিয়ে দিশেহারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog-এ। রাতে কিন্তু ঝিরঝির বৃষ্টি ছিল আর হালকা বাতাস ছিল, যেটা কিন্তু সকাল হতে হতে প্রকোপ আকার ধারণ করে ফেলেছে। সকালে উঠে দেখি সেই বাতাস আর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলেই কিন্তু ঘরে খিচুড়ির আয়োজন করা হয়ে থাকে। মারজানা বাবা বললো যে খিচুড়ি রান্না করতে, তো ভাবলাম যে আজকে রান্নাবান্না তেমন একটা করতে হবে না, জাস্ট খিচুড়ি আর হচ্ছে সালাদ বানিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে। আগের দিনে কিছুটা মুরগির গোস্ত আছে, সেটা দিয়ে হয়ে যাবে আমাদের। কিন্তু তারপরে কিভাবে হোক প্ল্যানিং হয়ে গিয়েছে বাসায় গেস্ট আসবে, তো সে উপলক্ষে কিন্তু এখন আয়োজন করতে হচ্ছে। তো আমি গরু গোস্তটা ম্যারিনেট করে রেখেছি, তারপরে কিছু ভর্তা বানাবো। সেটার জন্য কিন্তু বেগুন ভর্তাটা বানানোর জন্য কিন্তু বেগুনটা পোড়া দিয়ে দিয়েছি। এভাবে পোড়া দিয়ে বেগুন ভর্তাটা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের নাজেহাল হয়ে গিয়েছিল। জানালা দরজা সব কিছু বন্ধ ছিল, তারপরও বাতাসের কারণে সেই জানালার মধ্যে দিয়ে কীভাবে যে পানি এসে বারবার ভরে যাচ্ছিল, মানে কি একটা যে অবস্থা ছিল। আর আজকে রান্নাবান্না বেশিটাই কিন্তু আমার মাই করেছে, মার হাতে সব রান্নাবান্না ছিল, আমি জাস্ট একটু একটু সাহায্য করেছি এই আর কি। তো আগে কিন্তু যে গোস্তটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতে বললো আম্মা সব মশলা দিতে, কিন্তু হচ্ছে আদা রসুনটা দিতে না, পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে তারপরে গরু গোস্তটা দিবে, এভাবে নাকি ভালো লাগে। মা সব ইউনিক রান্না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, কিছুটা ভিন্নতা আনে রান্নার মধ্যে, আর এতেই কিন্তু স্বাদটা অনেক বেশি পরিবর্তন হয়ে যায়। তো মাই কিন্তু মার স্টাইলে রান্নাবান্না করে নিচ্ছে, আমি জাস্ট হেল্প করে নিচ্ছি। সাথে কিন্তু গরু গোস্তটা যখন ভালো করে কষে এসেছে তখন কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছে, আলুটাও কিন্তু ভেজে দিয়েছে। তো যখন আলুটা দিয়েছে তখন আর নাড়ার কোনো স্কোপ ছিল না, মানে কড়াইটা ছোট হয়ে গিয়েছে, তাই আমরা কিন্তু অন্য একটা পাত্রে সব কিছু ঢেলে নিয়ে তারপরে পানি দিয়েছিলাম। ভুনা খিচুড়ির সাথে কিন্তু ঝোল ঝোল আলু আর হচ্ছে গোস্ত তরকারিটা বেশ ভালো লাগে। এ পর্যায়ে যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর মারজানা বাবার প্রচুর পরিমাণ টেনশন হচ্ছে তাদের গাছ নিয়ে। কিছু গাছ লাগিয়েছে ছাদে, সেগুলোর অবস্থা কিন্তু বেহাল হয়ে গিয়েছে, প্রতিটা গাছের গোড়া কিন্তু উঠে গিয়েছিল, মানে একদম আলগা হয়ে গিয়েছে। এটা কিন্তু মারজানা বাবার প্রচুর মন খারাপ। তখন মনে মনে ভাবলাম যে মারজানা বাবার কিছুটা শখের গাছ, আর এতেই তারা এত বেশি মন খারাপ, আর যাদের এত কষ্টের ফল ফসল নষ্ট হয়েছে এই ঝড় বৃষ্টির কারণে, তাদের অবস্থা কীরকম। আমরা যারা চার দেওয়ালের মাঝখানে থাকি তাদের জন্য কিন্তু বৃষ্টিটা একটু সুখময় হয়ে থাকে। বৃষ্টি হলে দেখা যায় যে পরিবারের সবাই একসাথে খিচুড়ি, তারপর গল্প আড্ডা হয়ে থাকে। যেমন এই বৃষ্টির সময় মারজানও স্কুলে যেতে পারেনি, মারজানের বাবাও কিন্তু বাইরে যেতে পারেনি, প্রচুর বৃষ্টি আর বাতাস যেহেতু ছিল। তো আমাদের জন্য কিন্তু এটা সুখময় বললে ভুল হবে না, কারণ হচ্ছে আমরা কিন্তু চার দেওয়ালে এই জিনিসটা খুব বেশি উপভোগ করেছি। আমাদের জন্য সুখময় হলে কিন্তু সবার জন্য এটা সুখময় হয় না। অনেক ফেসবুকে গিয়ে অনেকটা ভিডিও দেখেছি, অনেক কিছু খারাপ লেগেছে, সব কিছু হারিয়ে অনেকে নিঃস্ব হয়ে গিয়েছে। মানুষের কান্না আহাজারি দেখে অনেক বেশি খারাপই লাগে। শুধু এটাই দোয়া করতে পারবো, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। মারজানের সাথে খেলার জন্য নিচে থেকে বাপুরা এসেছে, তো ওদের জন্য কিছুটা লিচু কেটে তারপর ওদের খেতে দিলাম। আর এই বৃষ্টির কারণে কিন্তু কারেন্টে প্রচুর বেশি প্রবলেম করছিল, এক ঘন্টা থাকছিল তো দুই ঘন্টা ছিল না, এরকম অবস্থা। আর এরই মধ্যে কিন্তু ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে নিয়েছে ভিডিও। আর তা মা এখানে হচ্ছে খিচুড়িটা রান্না করছে, যেহেতু কারেন্ট ছিল না একটু একটু অন্ধকার লাগছে। তো খিচুড়িটা রান্না করার জন্য যখন বসেছিল তখনও কিন্তু কারেন্ট ছিল, যেই তেল দিবে সেই কারেন্টটা চলে গিয়েছে। মানে কি আর বলবো, কিছুই বলার নেই। তো আমার হাতে খিচুড়িটা আমার বরাবরই ভালো লাগে, তো বললাম যে রান্না করতে। সব কিছু ওইভাবেই দেয়, কিন্তু ভিন্নতা হচ্ছে ওই যে গরু গোস্তটা এক্সট্রাভাবে রান্না করলেও করেছে ছোট ছোট পিস করে, তারপরে কিছুটা গরু গোস্ত দিয়ে দিয়েছে, এতে করে নাকি খিচুড়িতে সুন্দর একটা গ্রান আসে। মশলার সাথে গরু গোস্তটাকে ভালো করে কষিয়ে তারপরে এই যে ডাল চাল সব কিছু ভালো করে ভেজে যেভাবে আমরা রান্না করি সেভাবেই দিয়েছি। শুধু ওই গরু গোস্তের জন্য কিন্তু খিচুড়িটা সুন্দর একটা গ্রানে পরিণত হয়েছে। এই ছিল আমার মার খিচুড়ি রান্না ছোট্ট একটা টিপস। সাথে কিন্তু এখানে হচ্ছে ডাল আর আলু মিক্স করে একটা ভর্তা বানিয়ে নিচ্ছে, সাথে কিন্তু আরও বেশ কিছু ভর্তা বানিয়েছিল, সবটা কিন্তু আমার মাই করেছিল। এখানে মা এগুলো করছে আর ওইখান দিয়ে আমার কাজ বাড়ছে। ওই জানালার মাঝখান দিয়ে যে পানি আসছিল, জানালা অফ ছিল, তারপরে বাতাস যখন অনেক বেশি আসতেছিল তারপরে কিভাবে জানি জানালার ফাঁক দিয়ে পানি বের হচ্ছিল আর ফ্লোর সব ভিজে যাচ্ছিল। আর সব কিছু বন্ধ করে রাখলে এত গরম লাগছে, কিন্তু জানলা কিংবা বারান্দার জানলা কোনো কিছু ওপেন করা যাচ্ছিল না, কারণ যখনই একটুখানি ওপেন করতে যাচ্ছিলাম তখনই পানি এসে পুরো ভরে যাচ্ছিল। আর আমার বিড়ালগুলোর কি কথা বলবো, ওরা পানির উপরে দৌড়াদৌড়ি করছে।
রান্না বান্না সব শেষ হওয়ার পরে কিন্তু খেতে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে, কারণ যারা আসার কথা তাদের অর্ধেক এসেছে আর বাকি অর্ধেক হচ্ছে বৃষ্টি তুফানের কারণে কিন্তু আটকা পড়ে গিয়েছিল, তাই আমাদের অনেক দেরি করে খেতে হয়েছে। আর এরই মাঝে কিন্তু কারেন্ট নেই, বরাবরই যেটা বললাম এক ঘন্টা থাকলে দুই ঘন্টা ছিল না, তো কারেন্ট ছাড়াই কিন্তু ওইভাবেই আমি টেবিলে সব কিছু সার্ভ করে দিয়েছি। লাইটের প্রচুর অভাব।
রান্না যেহেতু এত কষ্ট করে করেছে আমার মা, তো সুন্দর করে কিন্তু আমি ডেকোরেশন করে তারপরে টেবিলে সব কিছু সার্ভ করে দিয়েছি। এখানে ছিল খিচুড়ি, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, একদম ঝাল করে রসুন আর হচ্ছে শুকনো মরিচের ভর্তা, সাথে কিন্তু হচ্ছে ওই যে ডাল আলু মিক্সড ওই ভর্তাটা, সালাদ, সালাদটা আমি হচ্ছে দেশি স্টাইলে করেছি, সরষা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এই তো এগুলোই, ধনিয়া পাতা। আর আগের যে তরকারিটা ছিল মুরগি সেটাও গরম করে নিয়েছিলাম, আর গরুর গোস্তর ঝোল আলু দিয়ে। এই তো ছিল আজকের খানা পিনা আমাদের। তো খাবার দাবার খেয়ে কিন্তু আমরা একটা বিশাল ঘুম দিয়েছি, মানে অনেক সুন্দর একটা ঘুম এসেছিল, যেহেতু ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল তাই।
ঘুম থেকে ওঠার পর মনে চাইলো যে কফির সাথে পপকর্নের সাথে মুভি দেখি। তো টিভি রুমে গিয়ে আর হচ্ছে মুভি দেখতে ইচ্ছা করলো না, আমরা বেডরুমেই কিন্তু আমি আর মারজানা বাবা এই যে কফি, আমার জন্য হচ্ছে নর্মাল কফি, মারজানা বাবার জন্য হচ্ছে ব্ল্যাক কফি, যেহেতু ডায়াবেটিসের রোগী তাই। তো ওইভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি। আর মোবাইলে কিন্তু আমরা মুভি দেখছি, আমার মা হচ্ছে আর মারজান টিভিতে কিছু একটা দেখছে, কিন্তু আমরা অন্য রুমে যেতে চাচ্ছিলাম না, বেডরুমে শুয়ে শুয়ে দেখতে চাচ্ছিলাম। তো ভাবলাম যে মোবাইলেই দেখে নিই। এটা হচ্ছে এর পরদিন ভিডিও, রাত্রে সব কিছু ধুয়ে রেখেছিলাম, তো সকালে উঠে একটু টেবিলে ছড়িয়ে দিয়ে আমি এগুলা কিন্তু আবার ভিতরে রেখে দিব। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।